জমি জমা ক্রয় বিক্রয় এটা হর হামেশাই ঘটতেছে, এটার ক্ষেত্রে আপনার ট্যাক্সের ইম্প্যাক্টটা কি চলুন জেনে নেই। আমি এস এম নাজমুল হাসান, একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। আজকে আপনাদেরকে দেখাবো জমি বিক্রয় থেকে আপনার যে গেইনটা হয় বা প্রফিটটা হয় সেটাকে বলা হয় ক্যাপিটাল গেইন, ফ্ল্যাট বা জমি থেকে। তো সেটা আপনার ট্যাক্সের ক্ষেত্রে কি ইম্প্যাক্ট চলুন দেখে নিই। প্রথমে আমরা অনলাইনে e tax N B R dot gov এই ওয়েবসাইটে চলে যাব। এখানে যাওয়ার পরে সাইন ইন অপশনে আপনার টিন, তারপরে পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচাটা লিখব, দিয়ে সাইন ইন করব। সাইন ইন করলে আপনার ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে রেগুলার ই রিটার্নে ক্লিক করব, করে বাই ডিফল্ট যে ইনফরমেশন দেওয়া আছে সেগুলো থাকবে। তো হেডস অফ ইনকামে আমি শুধুমাত্র ক্যাপিটাল গেইনটাই সিলেক্ট করব। আমি আজকে দেখাবো বেসিক্যালি আপনার ক্যাপিটাল গেইন থেকে কিভাবে ট্যাক্স জেনারেট হয়। তো সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে দিয়ে পরেও আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে গেলাম। এখানে গেলে আপনার শুধু ক্যাপিটাল গেইনটাই অপশন দেখাচ্ছে, যেহেতু আমি শুধু ওটাই সিলেক্ট করছি। এই যে টাইপস অফ গেইনস, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে যে আমি ধরে নিচ্ছি যে আপনি ল্যান্ড সেল করছেন, যখন এখানে ক্লিক করবেন আপনার এখানে ডিসক্রিপশন অফ প্রপার্টি, যে আপনি কী ধরনের ল্যান্ড সেল করছেন। আমি ধরে নিলাম যে কৃষি জমি, এগ্রিকালচার ল্যান্ড আপনি সেল করছেন, এটা total area six decimal, date of acquisition যে আপনি এটা কবে কিনছেন। তো আমি ধরে নিলাম এটা দুই হাজার বিশ সালে কিনা হয়েছে ফেব্রুয়ারি মাসের আট তারিখে। এখন হচ্ছে এখানে আপনি যার কাছ থেকে কিনছেন তার টিন নাম্বারটা দিতে হবে, এটা কিন্তু অবশ্যই বারো ডিজিটের হইতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনার যে ডিড, সেই ডিড নাম্বারটা থাকবে। তারপরে যেই ডেটে সেল করছে সেই ডেটটা দিতে হবে। সাব রেজিস্ট্রারের যে অফিস সেটার অফিসের অ্যাড্রেসটা দিতে হবে। তারপরে ডিডে যে আপনার সেল ভ্যালুটা লেখা আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা করি যেই মূল্যে বিক্রি করতেছি তার থেকে কম মূল্য ডিডে দেখায় থাকি। তো যাক, ডিডে যে ভ্যালুটা আছে সেটা এখানে বসাবেন। এখন যেটা বললাম যে আপনি বিক্রি করলেন পঁচিশ লাখ টাকা, ডিডে দেখাচ্ছেন বিশ লাখ টাকা, তাহলে বাকি পাঁচ লাখ টাকার কি হবে? বাকি পাঁচ লাখ টাকা আপনি এখানে এই যে excess amount received over deed, ডিডের থেকে অতিরিক্ত যে টাকাটা নিচ্ছেন সেটা এখানে লিখবেন। বাট মাইন্ড it, এই টাকার উপরে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। ডিডের যে বিশ লাখ টাকা ওটার উপরে যে ট্যাক্স দিয়ে আসছেন ওটা ফাইনাল, বাট অতিরিক্ত যে টাকাটা নিচ্ছেন সেটার উপরে কিন্তু আপনাকে এডিশনাল ট্যাক্স অবশ্যই দিতে হবে। সেই জন্য আপনাকে এক্সেস অ্যামাউন্টটা এখানে উল্লেখ করতে হবে, আপনার কোন ব্যাংকের মাধ্যমে এই টাকাটা রিসিভ করছেন, সেটার ব্রাঞ্চ, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এগুলো উল্লেখ করতে হবে। দেন আপনি এটা ক্রয় করছিলেন কত টাকায়, সে আমি ধরে নিচ্ছি এটা পনেরো লাখ টাকায় কিনা হয়েছিল। আপনার এটাতে ট্যাক্স কেটে রাখছে কত, ধরতেছি আমি ফাইভ পার্সেন্ট হিসেবে এক লাখ টাকা ট্যাক্স কেটে রাখছে। এখানে দেখাই দিচ্ছে যে আপনার ক্যাপিটাল গেইন হচ্ছে গিয়ে পাঁচ লাখ টাকা, এক্সেস অ্যামাউন্ট এটার উপর হচ্ছে গিয়ে আপনার পাঁচ লাখ টাকা, টোটাল গেইন হচ্ছে গিয়ে দশ লাখ টাকা। তার কারণে আপনি বিশ লাখ টাকা did value access পাইছেন পাঁচ লাখ, মানে টোটাল সেল করছেন পঁচিশ লাখ টাকা, আপনার টোটাল গেইন হচ্ছে গিয়ে আপনার দশ লাখ ক্যাপিটাল গেইন, যার মধ্যে আপনার পাঁচ লাখ টাকা ডিডের মাধ্যমে সেটেল হয়ে যাবে এবং অতিরিক্ত যে টাকাটা নিচ্ছেন সেটার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত ট্যাক্স পে করতে হবে। বেসিক্যালি আপনি জমি বিক্রি করলে যদি অতিরিক্ত টাকা নিয়ে থাকেন তখন আপনাকে ঠিক এভাবেই ক্যাপিটাল গেইন যে হেড আছে সেখানে ইনকামটা শো করতে হবে। এর বাইরেও আপনাদের কিছু জানা থাকলে তাহলে কমেন্ট করুন। ইনশাআল্লাহ নেক্সটে আমরা পরবর্তী কোনো আয়ের খাত নিয়ে আসতেছি, কিভাবে আপনি রিটার্নে দেখাবেন।